ভাষাবীর এম এ ওয়াদুদ সেতু চাঁদপুর জেলার ফরিদগঞ্জ ও সদর উপজেলার সংযোগকারী একটি গুরুত্বপূর্ণ স্থাপনা।
এবার কইস
ডাকাতিয়া নদীর উপর নির্মিত এই সেতুটি দুই উপজেলার মানুষের যাতায়াতের সুবিধা বৃদ্ধির পাশাপাশি অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
এরম ভালো ঘুরান দরকার আছিল কে।
২০১৭ সালের ১১ ফেব্রুয়ারি তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর দীপু মনি এবং চাঁদপুর ৪ ফরিদগঞ্জ আসনের সাবেক সংসদ সদস্য ডক্টর মোহাম্মদ শামসুল হক ভূঁইয়া যৌথভাবে সেতুটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। প্রাথমিকভাবে ৩ বছরের মধ্যে নির্মাণ সম্পন্নের লক্ষ্য থাকলেও বিভিন্ন কারণে নির্মাণ কাজ বিলম্ব ঘটে। দীর্ঘ ১০ বছর পর ২০২৪ সালের জুন মাসে সেতুটি নির্মাণ কাজ সম্পন্ন হয় এবং এটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। সেতুটির দৈর্ঘ্য ২৭৮ মিটার এবং এটি ২ লেন বিশিষ্ট। নির্মাণে ব্যয় হয়েছে প্রায় ৭০ কোটি টাকা। সেতুটি ফরিদগঞ্জ উপজেলার ইসলামপুর গ্রাম এবং চাঁদপুর সদর উপজেলার ছোট সুন্দর গ্রামকে সংযুক্ত করেছে, যা স্থানীয় বাসিন্দাদের দীর্ঘদিনের স্বপ্ন পূরণ করেছে। সেতুটি চালুর ফলে দুই উপজেলার মধ্যে সরাসরি সড়ক যোগাযোগ স্থাপিত হয়েছে, যা স্থানীয় অর্থনীতি, শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং সামাজিক ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলেছে। এখন স্থানীয় বাসিন্দারা সহজে এবং কম সময়ে যাতায়াত করতে পারছেন, যা তাদের দৈনন্দিন জীবনের স্বস্তি এনে দিয়েছে। নির্মাণ কাজে বিলম্বের কারণে স্থানীয় বাসিন্দাদের মধ্যে হতাশার সৃষ্টি হয়েছিল। তবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ও ঠিকাদারি প্রতিষ্ঠানের সমন্বিত প্রচেষ্টায় সেতুটির কাজ শেষ করা সম্ভব হয়েছে। এখন সেতুটি স্থানীয়দের জন্য নতুন সম্ভাবনার দ্বার উন্মুক্ত করেছেন। ভাষাবীর এম এ ওয়াদুদ সেতু চাঁদপুর জেলার একটি গুরুত্বপূর্ণ স্থাপনা হিসেবে স্থানীয়দের জীবনযাত্রায় ইতিবাচক পরিবর্তন এনেছে এবং দুই উপজেলার মধ্যে সংযোগ স্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
ওই মোটা।